আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুজ কামালি। আমি the IT এইডের একজন স্টুডেন্ট। আমাদের ব্যাচ নম্বর ছিল চারশো একাত্তর নম্বর ব্যাচ। সো আসলে আমাদের কোর্স ছিল বেসিক কম্পিউটিং অ্যান্ড ইন্টারনেট। আমি প্রথমত এই কোর্সে ভর্তি হই। আমার আইএলটিএস স্কোর আসার পরে বিদেশের অ্যাপ্লিকেশন যে সময় আমি শুরু করি, তখন আমি কিছু সময় পেয়েছিলাম। আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছিল, যদি তুমি বিদেশে যাও তাহলে যদি কম্পিউটারের উপরে তোমার ভালো স্কিল থাকে তাহলে তোমার জন্য ভালো হবে, বিশেষ করে তোমার কাজের ক্ষেত্রে তোমাকে অনেক ফেসিলিটি দিবে। তো আমি এখানে ভর্তি হওয়ার পর আমার জার্নিটা খুব খুব ভালো ছিল। আমি অনেকগুলো জিনিস জিনিসের অভিজ্ঞতা লাভ করতে পেরেছি। প্রথমত M S Word, M S Excel and PowerPoint. এখন আমি অনেকগুলো কাজ একসাথে করতে পারি, যেমন কীভাবে মেনু বানানো লাগে, কীভাবে অতি তাড়াতাড়ি একটি লম্বা লম্বা গণনা অথবা প্রেজেন্টেশন কীভাবে তৈরি করতে হয় তা আমি খুব সহজে তৈরি করতে পারি। Thank you the I T Aid to provide their grateful service.